মুস্তাফিজ আমাদের চরম বিপদে ফেলে চলে গেছে। সে চলে যাওয়ার কারণে আমাদের পুরো বোলিং লাইন আপ দুর্বল হয়ে পড়েছে, যার ফলে আমরা প্রতিটি ম্যাচই কম বেশি বিপদে পড়ছি। গুজরাট টাইটান্সের বিপক্ষে do or die ম্যাচে হেরে গিয়ে মুস্তাফিজকে নিয়ে একই বললেন ruturaz gaikwad. টসে জিতে চেন্নাই অধিনায়ক ruturaz gaikwad গুজরাট টাইটান্সকে ব্যাটিংয়ে পাঠান। এদিন চেন্নাই সুপার কিংসের বোলিং ইউনিট যেন খাবি খাচ্ছিল। শুভমান গিল এবং সাই সুদর্শন চেন্নাই সুপার কিংসের বোলারদের পিটিয়ে ছাতু করেন। গুজরাট টাইটান্সের দুই ওপেনারের জোড়া সেঞ্চুরিতে 231 রান তোলে গুজরাট টাইটান্স। জবাবে 8 উইকেটে 196 রান তুলতে সক্ষম হয় chennai super kings. অথচ এই গুজরাট টাইটান্সের বিপক্ষেই Mustafizur Rahman 4 ওভার 29 রান দিয়ে নিয়েছিলেন দুটি উইকেট। বিশাল জয় পেয়েছিল ওই ম্যাচে। তাই তো ম্যাচ হেরে চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ruturaz gaikwad মুস্তাফিজকে নিয়ে ঝাড়লেন আক্ষেপ। বললেন, অসময়ে মুস্তাফিজ চলে যাওয়াতে আমাদের পুরো বোলিং লাইন আপ ভঙ্গুর হয়ে গেছে, যার কারণে প্রতি ম্যাচেই আমাদেরকে কম বেশি হিমশিম খেতে হচ্ছে। এটা আমাদেরকে ওভারকাম করতে হবে। মুস্তাফিজ থাকলে ম্যাচের পরিস্থিতি হয়তো অন্যরকমও হতে পারত।